গত কিছুদিন ধরে বাংলাদেশের যে স্টুডেন্টসরা আছে, আমার ছাত্র ভাইয়েরা, তারা নিজেদের অধিকার, নিজের অধিকারের জন্য তারা লড়াইয়ে নেমেছে, অর্থাৎ কোটা বিরোধী আন্দোলন। ঠিক না বেঠিক? আপনারা কি শুনেছেন কোটা বিরোধী আন্দোলন? তো কোটাটা কি? কোটাটা হচ্ছে মূলত যে আপনি ভার্সিটিতে ভর্তি হবেন, এখানে কিছু কোটা থাকে। একশো পার্সেন্ট কোটার মধ্যে তিরিশ পার্সেন্ট দিয়েছে মুক্তিযোদ্ধাদের সন্তান নাতিপুতিদের জন্য। এখান থেকে আবার একশো পার্সেন্ট থেকে ভাগ করে আবার যারা সরকারি চাকরিজীবী ওখানেও কিছু পার্সেন্টেজ দিয়েছে। এরপরে চাকরির ক্ষেত্রে ওই কোটাটা থাকে। আর ছাত্র ভাইদের যে স্লোগান সেটি হচ্ছে যে একশো পার্সেন্ট কোটা যাতে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, যে যারা মুক্তিযোদ্ধা আছে তাদের জন্য যাতে কোনো কোটা নির্ধারিত না থাকে। এইটা থাকার কারণে দেখা যায় যে অনেক মেধাবী স্টুডেন্ট যারা আছে তারা সারা দিন রাত দিন চব্বিশ ঘন্টা পড়ার পরেও তাদের চাকরি মিলে না। কথা বলেন ঠিক কিনা? তো এই আন্দোলনের জন্য তারা মাঠে ময়দানে নেমেছে। এবার দেখা গেল যে তাদের আন্দোলনকে থামানোর জন্য আমরা দেখতে পেরেছি সোশ্যাল মিডিয়াতে তারা কিন্তু লাঠিসোঁটা নিয়ে তেমন নামে নাই, তারা তাদের অধিকারের জন্য নেমেছে। কিন্তু একটি দল সেই কোটা বিরোধী আন্দোলনে যারা নেমেছে সেই স্টুডেন্ট ভাইদের উপর আক্রমণ করেছে। কথা বলেন ঠিক কিনা? তো কোটা নিয়ে আমার কোনো কথা না, আমার কথা হচ্ছে আমার একজন মুসলমান ভাই, তাকে হত্যা করা হবে, তাকে শহীদ করে দেওয়া হবে, আমার একজন মুসলিম নারীকে পর্দা লঙ্ঘন করা হবে, ইসলামের ফরজ বিধান তরক করা হবে, সেটা আমরা কখনো মেনে নিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আজকে অনেকে স্লোগান দেয়, বড় বড় থ্রেট দেয় যে আজকে হয়তো তোমাদের কোটা বিরোধী আন্দোলন কিছুদিন থাকবে, কিন্তু কিছুদিন পরে হয়তো আর থাকবে না, কিন্তু আমরা কিন্তু থাকবো, তোমাদেরকে কিন্তু দেখে নেব। এই থ্রেট দিচ্ছে কি দিচ্ছে না? আমি তার কথা মিলিয়ে তার সুরের সাথে সুর মিলিয়ে আমিও বলতে চাই, তোমরা মনে রাখবে আজকে দুনিয়ায় সামান্যতম ক্ষমতা পেয়ে, সামান্যতম তোমাদের ক্ষমতার লোভে, ক্ষমতার পাওয়ারে তোমরা যে থ্রেট দিচ্ছ, তোমরা মনে রাখবে একদিন তুমিও থাকবে না, একদিন আমিও থাকবো না, একদিন দলও থাকবে না, একদিন সংগঠনও থাকবে না, একদিন এই দুনিয়া থাকবে না। কিন্তু মনে রাখতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় কাল হাসরের মাঠে আমাদের প্রত্যেককে কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া থাকতে পারে না, দল থাকবে না, একদিন আসমান জমিন থাকবে না, কিন্তু মনে রাখতে হবে একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় সমস্ত মানুষকে দাঁড়াতে হবে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচার দায়ের করতে চাই। আজকে যারা থ্রেট দিচ্ছে, যারা মানুষকে হত্যা করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিচার দায়ের করলাম যে আল্লাহ কাল হাসরের মাঠে আমরাও তোমাদেরকে দেখে ছাড়বো কিভাবে তোমরা জান্নাতে প্রবেশ করো। কথা বলেন ঠিক কিনা?
একজন মুসলমানকে হত্যা করা হবে, একজন মুসলিম নারীকে হত্যা করা হবে, আর একজন মুসলমান ভাই কখনো মুসলিম নারী চুপ করে বসে থাকতে পারে না। কথা বলে ঠিক কিনা? কোটা নিয়ে আমার কোনো কথা না, এটা সরকারের বিষয়, তারা কোটা কিভাবে কি করবে, কিভাবে বন্টন করবে, তারা তাদের ব্যক্তিটা বুঝবে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি অধিকার অধিকার চাইতে গিয়ে আপনি রাজাকার বলবেন, অধিকার চাইতে গিয়ে একজনের উপরে আপনি হামলা করবেন, এই বিষয়টা কোনো মুসলমান মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমিও একজন ছাত্র, পড়াশোনা করছি, আমার ছাত্র ভাইয়েরা এভাবে নির্মমভাবে শহীদ হবে, এটা আমরা ছাত্র হিসাবে, আমরা স্টুডেন্ট হিসাবে, আমরা গার্ডিয়ান হিসাবে এটা আমরা মেনে নিতে পারি না। আসল কথা হচ্ছে, আমরা উনিশশো একাত্তর সাল, উনিশশো বায়ান্ন আমরা দেখি নাই, যারা বৃদ্ধ হয়েছে তারা দেখেছে। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন হয়েছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ বাংলাদেশ মুক্তিযোদ্ধা বাহিনীদের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কিন্তু সেই ইতিহাস আমরা পড়েছি কিন্তু দেখি নাই, কিন্তু এখন আজকে দুই হাজার চব্বিশ সালে সেটা দেখতে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তো এখান থেকে উপলব্ধি করতে পারে কি রকম ছিল সে উনিশশো বায়ান্ন সাল, এই ভাষা আন্দোলনের জন্য কিভাবে তারা শহীদ হয়েছে, উনিশশো একাত্তর সালে এই দেশকে তারা কিভাবে তারা এই দেশকে স্বাধীন করেছে, এটা আমরা দুই হাজার চব্বিশ সালকে দেখতে দেখে আমরা অনুধাবন করতে পারি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলি, উনিশশো একাত্তর সালে যেই মুক্তিযোদ্ধারা যারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল, তারা কিন্তু এই ভেবে তুলে নিয়েছিল না যে আমরা সামনে বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার ভাতা পাবো, আমরা সামনে কুঠা পাবো, আমাদের ছেলে মেয়েরা, নাতিরা পুতিরা আরো যারা আছে সিরিয়ালে তারা কুঠা পাবে। এই জন্য কি তারা আন্দোলন করেছে? তারা এই জন্য আন্দোলন করে নাই, তারা আন্দোলন করেছে যাতে করে এই বাংলার মানুষ যাতে তারা স্বাধীনভাবে বসবাস করতে পারে, স্বাধীন চিত্তে কথা বলতে পারে, প্রত্যেকেই স্বাধীনতা তাকে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমার কথা হলো, বাংলাদেশ তো একটা স্বাধীন রাষ্ট্র, ঠিক কিনা? আর স্বাধীন রাষ্ট্রে স্বাধীনভাবে কথা বলা এটাই তো নিয়ম, কথা বলেন ঠিক কিনা? এখন যদি আমার একটা সমস্যা হয়, আমি তো আন্দোলন করতে পারি, আমি মসজিদের মিম্বরে বসে স্লোগান দিতে পারি, কথা বলেন ঠিক কিনা? এই স্বাধীনতা অর্জন করার কারণেই কিন্তু আমরা স্বাধীনভাবে কথা বলি, ঠিক কিনা? ঠিক না বে ঠিক? কিন্তু আমার তো মনে হয় আসলে উনিশশো একাত্তর সালে যেভাবে স্বাধীন হয়েছে, যে উদ্দেশ্যে স্বাধীন হয়েছে, আজকে তিপ্পান্ন বছর পর মনে হচ্ছে না যে আমরা পরিপূর্ণতার সাথে স্বাধীনতা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলবো, যারা আজকে আমার ছেলে মেয়েদেরকে, আমার ভাই বোনদেরকে এভাবে নির্মমভাবে, এভাবে হত্যার দিকে, এভাবে ফেতনা ফাসাদের দিকে ঠেলে দিচ্ছেন, আমি মনে করব যে দয়া করে আপনারা এটার সাথে মীমাংসা, যেভাবে মীমাংসা হয় সেভাবে মীমাংসা যাতে হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, দেখেন একটা বিষয়, এই দুনিয়া থেকে আমাদের একদিন কি চলে যেতে হবে, ঠিক কিনা? দল মত নির্বিশেষে আমাদের ঠিকানা কিন্তু একটাই, কি? এই দুনিয়া থেকে আমাদের চলে যেতে হবে। অনেকেই বলে এই দুনিয়াতে যা মন চাই তা করি, কবরে যাওয়ার পরে যা মন চায় তা হোক। গ্রামের ভাষায় অনেক খারাপ খারাপ কথা বলে, যেটা আমি বলতে পারছি না। দেখেন আসল বিষয় হচ্ছে আপনার কবরে যাওয়ার পরেই আপনার দিন শুরু। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পরিষ্কার কথা, দেখেন আপনি যত নেতামি করেন আর যাই করেন কিছুই কাজে আসবে না। আসবে হয়তো দুনিয়াতে সামান্য একটু সময়ের জন্য আপনি মানুষকে অনেক কিছু করতে পারবেন ক্ষমতা দেখিয়ে, কিন্তু মনে রাখবেন এই দিন শেষ না, আরো দিন আছে। আর সেই দিন শুরু যখন হবে আর শেষ হবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, গত জুমায়ও বলেছিলাম, ইসলাম আগে, কোরআন আগে, আমার নবী আগে, দল হচ্ছে পরে। দলের দালালি করতে গিয়ে, দলকে বাঁচাতে গিয়ে ইসলামকে ভুলে যাওয়া যাবে না। আপনি যে কোনো সংগঠন করেন, কোনো সমস্যা আমার নাই, কিন্তু কথা হলো ইসলামের বিরুদ্ধে যাবে, আপনি তার পক্ষ অবলম্বন করতে পারবেন না। প্রিয় ভাইয়েরা আমার, শেষ কথা হচ্ছে, একটা প্রশ্ন এসেছে, মৃত্যুর পরে যদি কারো মৃত্যুতে মানুষ আলহামদুলিল্লাহ বলে আর কারো মৃত্যুতে যদি কেউ ইন্নালিল্লাহ বলে, তাহলে এটার মাসলা কি? দেখেন একটা বিষয়, আপনি দুনিয়াতে এমন কোনো কাজ করে যাবেন না যেই কাজ করার কারণে আপনি বেঁচে থাকাকালীন অনেকে দোয়া করে, আল্লাহ হ্যাঁ রে তুমি মৃত্যু দেও না কেন। আছে না নাই এমন লোক? আছে না নাই? আবার দেখা যায় মৃত্যুর পরে মানুষ সমানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে যে আল্লাহ ও চলে গেছে, ভালো হয়েছে। হাদিস শরীফে এসেছে, বুখারীর স্পষ্ট সহিহ বর্ণনায়, যে কোনো ব্যক্তি মৃত্যুর পরে অধিকাংশ মানুষ আলহামদুলিল্লাহ বলে, তাহলে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দেখেন আপনি এমন কাজ করলেন যে দুনিয়া থেকে আপনি সার্টিফিকেট পেয়ে ফেললেন জাহান্নামের। আরেকটা বিষয়, কেউ যদি মৃত্যুর পরে মানুষ ইন্নালিল্লাহ পড়ে এবং দুঃখ প্রকাশ করে, অধিকাংশ মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য একটা কথা, দুনিয়াতে এমন কাজ করে যাব যে আমি আমার মৃত্যুর পরে হাজার হাজার মানুষের চোখ দিয়ে অশ্রু বের হয়, হাজার হাজার মানুষ আমার জন্য দোয়া করে, এটাই দুনিয়া এবং আখেরাতে আপনার জন্য সফলতা। কথা বলেন ঠিক কিনা? আর আপনি মৃত্যুর পরে যদি আলহামদুলিল্লাহ বলে, তারা যদি শুকরিয়া আদায় করে, তাহলে মনে করবেন এই দুনিয়া এবং আখেরাতে এটা আপনার জন্য সবচেয়ে বড় ব্যর্থতা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আসুন আমরা ইসলামকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। এবং পরিশেষে আমি বলবো, আমরা ইসলামকে যখন সামনে রাখবো, ইসলামকে যখন আমরা সর্বাগ্রে রাখবো, যখন খেলাফত প্রতিষ্ঠা হবে, তখন এই কোটা আন্দোলন লাগবে না, এমনি কোটা তৈরি হয়ে যাবে, এমনি সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যে কথাগুলো বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করে। পরে আমিন। চার রাকাত সুন্নাত যারা পড়ছেন।